মোহন মামা,
মোহন যাও, মোহন যাও।
এখন আমাদের স্মৃতি মামার জন্মদিন হচ্ছে, জন্মদিন পালন।
পরে
আমি মালাটা পরে।
আমাদের প্রেসিডেন্ট মালা পরাচ্ছেন স্মৃতি মামাকে।
ওখানে যা,
বৌমা দেখো,
স্যার
মালাটা বদল করাবো আবার।
মিন্টে মামা পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লো। হাততালি। জন্মদিন তোমার শুভ জন্মদিন।
আমরা দাঁড়াই।
এই সবাই যাও, সবাই যাও। আরে মাস্টার যা না, মাস্টার যা। গৌতম দা ওটো, গৌতম দা ওটো, ওটো গৌতম দা, সব ভিডিও হয়ে যাচ্ছে।
তুমি আসো।
আরে ছবিটা দেবো, দেখতে পাবেন আপনি। আপনার ছবিটা বাদ দিয়ে আমি দিয়ে দেবো।
আগে খাও,
এই দেবুদা একবার চলে যাও। আরে যাও না।
হ্যাঁ খাওয়া দেওয়া। হ্যাঁ আমার আরেকবার তুলুন, ওটা আসেনি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ইন্টারভিউ হবে, দাঁড়ান।
আজকে
আমাদের ইয়েকে
আপনি কিছু বলতে চান?
হ্যাঁ হ্যাঁ বলতে চাই, বলতে কি, আমাদের স্মৃতিরঞ্জন দে কালীকীর্তনের একটি স্তম্ভ।
বলুন।
এই স্তম্ভকে আমরা আরো কঠিনভাবে দাঁড় করিয়ে দিয়েছি সকলের মাঝখানে। জন্মদিন এমনই একটা জিনিস, প্রত্যেকটা মানুষের একটা আবেগ থাকে জন্মদিনে। ইদানিং আমরা দেখছি অনেক মানুষ অত্যন্ত ব্যয়বহুলভাবে জন্মদিন পালন করে, সেটা অন্য জিনিস। কিন্তু আজকে আমরা যে জন্মদিন পালন করছি এই স্মৃতি, এটা আমাদের অত্যন্ত আন্তরিক আবেগের মধ্যে দিয়ে। কারণ স্মৃতি সম্বন্ধে বলতে গেলে এমন একটা নিরীহ মানুষ, একে নিয়ে আমরা এতদিন আছি, অত্যন্ত সংঘের একেবারে কালীকীর্তন সমিতির একটা প্রাণ। একে একটা ছোট্ট উদাহরণ যদি দিই, আপনাদের মনে রাখবে, ওকে যদি কেউ বলে তোমার মতো শয়তান কেউ নেই, তুমি খুব ভালো, দুটোই হ্যাঁ, দুটোতেই হ্যাঁ। এই যে মানুষের চরিত্র, এই চরিত্রটাকে আমি অত্যন্ত মনে করি যে এত ভালো চরিত্র পাওয়া খুব মুশকিল। এই হ্যাঁ হ্যাঁ করাটা কিন্তু আজকে সেই স্মৃতিকে আমরা কত বছর হলো আমি জানি না, কত বছর পড়লো, কত
সাতাশ আঠাশ হবে, সাতাশ আঠাশ হবে কি?
হ্যাঁ বয়সটা কত?
সেভেন্টি আপ সেভেন্টি আপ বলতে কেন, তুমি বলো না, বুঝলো? সেভেন্টি ওয়ান নাকি সেভেন্টি ওয়ান, একাত্তর বছরের এই জন্মদিনে আমরা তো আর সেই মায়ের হাতে পায়েস খাওয়াতে পারবো না সেদিকে, তিনিও চলে গেছেন। ওই জিনিসটাই থাকে আমাদের প্রত্যেকে জন্মদিনের পায়েস। যাই হোক, আমরা যেটুকু দিয়েছি, আমরা আশা করি স্মৃতিকে আমরা যেভাবে আন্তরিকতার সঙ্গে সংবর্ধিত করলাম, স্মৃতি আমাদের সঙ্গে আছে, থাকবে, রয়েছে, আমরাও স্মৃতির সঙ্গে আছি।
আছে, থাকবে।
এই আমি আমার বক্তব্য শেষ করছি।
বললে বলবে সব লোক।
আচ্ছা স্মৃতি মামা, আপনার এই যে জন্মদিন পালন হচ্ছে, আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
আপ্লুত, আর তোদের সব ভালোবাসা আমার মধ্যে রয়েছে, সবাইকার ভালোবাসা রয়েছে।
বাহ। Happy birthday to you, happy birthday
স্মৃতিদা, happy birthday, happy birthday.
আমি আমি এই ভালোবাসাটা সবাইকার থেকে যেন পাই, এইটুকু আমার আমার বাসনা। কেক খাবো বাবা, একটু আমি দিতে গেলে পড়ে যাচ্ছে, বরঞ্চ ওইখানে নিয়ে গিয়ে এটাই করলে ভালো হয়।
সবাইকে
হ্যাঁ, ওইখানে নিয়ে গিয়ে, নাহলে শতরঞ্জিতে পড়ছে।
আচ্ছা, আমাদের সেক্রেটারি হচ্ছে অসীম মামা, আপনি কিছু বলতে চান?
আমি একটা কথাই বলবো যে স্মৃতিদার মতো সত্যি মানুষ হয় না। আমি চাইবো শতায়ু লাভ করুক আমাদের স্মৃতিদা, একশো বছর ধরে থাক।
তুমি দাঁড়াও একটু, তোমার
শঙ্কর দা, আপনার কেমন লাগছে? কি কি আয়োজন করলেন আজকে খাওয়া দাওয়া?
এই মালা পরানোর ছবিটা একবার দেখি, মালা পরানোর ছবিটা দেখি একবার।
এই আমাদের লুচি আলুর দম, আমাদের স্মৃতি মামার জন্মদিন উপলক্ষে সব হয়েছে।
ওকে আনেনি, আমি জানতাম।
জয় বাবা জয়।
আলাদা। আমি বউকে নিয়ে আসবো। ওকে আনেনি কেউ, আমি জানি না। আমি ইচ্ছে করে ফুলে মালাটা আলাদা করে নিয়ে দেখি কি ছবি তুলি।
আমাদের প্রেসিডেন্ট,
ওই ছবিটা কিরকম তুলি দেখি।
আমাদের সেক্রেটারি মহাশয় খাচ্ছেন, কল্যাণদা কেটে কেটে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে এই যে দেখলে, আমি বলেছি এইটাই হচ্ছে সবটাই দেখলাম। এই দেখলে, আমি বলেছিলাম এই মালাটাই ওকে পরাবো।
এই সব বডির সব অংশ নিয়েছে, খালি
মামার মালাটা নিয়ে মাইমাকে পরিয়ে দেওয়া হলো। এখন খোলেননি।
দাঁড়িয়ে তোলো, দাঁড়িয়ে তোলো।
দাঁড়িয়ে, এই সেদিকে দাঁড় করা,
মামা এবার পাশে যান, মামা পাশে যান,
সেদিকে দাঁড় করা।
বসুন আপনি ওখানটা বসুন, তবে আসবে, বসুন। হ্যাঁ দেখি মামা সরে যান ওদিকে। মাইমা এই লেন্সটার দিকে তাকান। হ্যাঁ এই তো, বাহ, ভেরি গুড, ভেরি গুড। ঠিক আছে মাইমা, আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে পাপাই, আজকে দূরে দূরে বসে আছে।
পুকুরটা পেরিয়ে যে আমি বাঁ দিকটা এলাম তো ওটা ডান দিকে।
রাজবাড়ি বললে।